রক্তের গ্রুপ অনুযায়ী আপনার চরিত্র মিলিয়ে নিন। আপনার রক্তের গ্রুপ কি জানেন? নিশ্চয়ই জানেন। আজকের দিনে এগুলো না জানা মানুষ খুঁজে পাওয়া দায়। কিন্তু জানেন কি যে আপনার রক্তের গ্রুপ অনুযায়ী আপনার চরিত্রের গঠন নির্ভর করে? তাই জেনে নিন কোন রক্তের গ্রুপওয়ালা মানুষ কেমন চরিত্রের মানুষ হয়, আর মিলিয়ে নিন নিজেরটা। আপনি এটা মানতেও পারেন আবার নাও মানতে পারেন। যেমন বিশ্বের বহু মানুষ এগুলো মানেন আবার মানেন না। কিন্তু মাথায় রাখবেন, এটা বিজ্ঞানসম্মত, কারণ রক্তের গ্রুপই আপনাদের জীবন। চরিত্র তার একটু প্রভাব পড়বে না। ও গ্রুপের রক্ত যাদের, এরা সাধারণত খুব সামাজিক হন। এদের মধ্যে চঞ্চলতা দেখা যায়। এরা সৃষ্টিশীল মানুষ হন এবং জনপ্রিয় হয়ে ওঠেন। কিন্তু অনেক ক্ষেত্রে এরা কাজ শুরু তো করেন, কিন্তু শেষ করে উঠতে পারেন না। এ গ্রুপের রক্ত যাদের, এরা খুবই শান্ত প্রকৃতির মানুষ হন। এরা বেশ লাজুক প্রকৃতির হন এবং নিজেকে গুটিয়ে রাখতে পছন্দ করেন। বি গ্রুপের রক্ত যাদের, এরা নিজেদের লক্ষ্যে অবিচল থাকতে পারে, মানসিকভাবে বেশ শক্তিশালী হন। নিজেদের পথ জীবনে নিজেরাই ঠিক করে নেন। কোনো কাজ শুরু করলে সেটা শেষ করে তবে ছাড়েন। এবি গ্রুপের রক্ত যাদের, এদের দ্বৈত সত্তা থাকে। এরা লাজুক, আবার তেমন সঙ্গ পেলে বেশ হৈহুল্লোড় করতে পছন্দ করেন। এরা ভারসাম্যযোগ্য মানুষ হন, অন্যকে উপকারও করেন। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।